সবাইকে জুমা মুবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মিরপুর, আমার চাচির বাসা, যেখানে আমার আব্বা আছে। আব্বু যাচ্ছি। গাড়ি এসে পড়েছে, আর আফরিন আমার থেকে কি কিনবে, চলো। হটডগ ভাই, একটা হটডগ দেন। গ্লাসেস লাগাও। এই যে গাড়ি এসে পড়ছে, আসো চলো। আফরিন, আফরিনের বাবা আমাদেরকে ছেড়ে আধা রাস্তায় চলে গেছিল। আম্মু আমরা ভুলে বিল্ডিং এ চলে গেছিলাম। আসো আফরিন, আসো তাড়াতাড়ি। আজকে শুক্রবার ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাই গেছিলাম। আসসালামু আলাইকুম। আব্বা গোসল করে ফেলছে। আসছি আমরা একটু আগে, আর চাচি আমাদের জন্য সাথে সাথে লেবু শরবত রেডি করে ফেলছে। আফরিন এটা নিয়ে আসছে হটডগ, এটা বের করলাম। আর চাচি এখন ডিম পোস্ট করতেছে। এখানে আছে পরোটা। দেখো আফরিন, সবাই নামাজ পড়ে আসতেছে, তোমার নানারা তো আসে নাই তো। ভালো, এখানে কাছেই মসজিদ আছে। চাচি ড্রয়িং রুমে আমি বসেছিলাম, আফরিন গোসল করে ফেলছে। আর এখানে মসজিদের নামাজ পড়া কমপ্লিট। আপনি দেখতেছো এই আম গাছে আমের কি অবস্থা, মাশাআল্লাহ, দেখে তো মন চাচ্ছে নিয়ে নি। অনেকগুলো মাশাআল্লাহ ভালো বড় বড় আম আছে।
হুম, আপনার আম্মু কেমন লাগতেছে নানু বাসায় এসে? ভালো। নানু জিজ্ঞেস করেছে তোমার খিদা লাগে তো নাই? তুমি নামাজ পড়ে ফেলছো আম্মু? ভালো। চাচি একা হাতে রান্না করতেছে, আমাকে বলছে আজকে আমার মতো বিরিয়ানি রান্না করে দিবে, তা রান্না করতেছে। বাবা ভালো। আর এখানে কি চাচি?
এখানে টিকিয়া টিকিয়া ভাজবো ভাজতেছি।
ঠিক আছে, ফ্রাই করতেছে। তা চাচি আমার সাথে জিজ্ঞেস করছে কিভাবে বিরিয়ানি রান্না করে, তা আমি বললাম চাচি এভাবেই করতেছে। মাংস গলে গেছে না চাচি?
দিয়ে তোমার হ্যাঁ মাংস বলে গেছে, এখন চাল দিয়ে দাও, চাল দিয়ে দিলে হয়ে যাবে।
জি হ্যাঁ জি হ্যাঁ
চাল দিয়ে দিই, আলু আলু দিয়ে দিই।
হুম ঠিক, চাচি আমার মতোই করতেছে। এখানে চাল দিছেন? হ্যাঁ ভালো। এবার ওই যে জর্দা রঙ আছে চাচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হ্যাঁ, চাচি বিচারি কষ্ট করতেছে আজকে আমাদের জন্য, আমার মতো বিরিয়ানি রেডি করতেছে। আবার আমি বলতেছি আমি করে দিয়ে দেখি, আমি চেক করে। আমি নামাজ পড়ে ফেলে। চাচি রান্না করলো বিরিয়ানি, আসলে ভালোই। শুধু জর্দারং ছিল না তাই জন্য চাচি দিতে পারোনি, আদারওয়াইজ জর্দারং ছিল না, আদারওয়াইজ সব কিছু আমার মতোই করছেন চাচি আপনি, ভালোই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চাচি এখন গোসল করে আসছে। আপনি বাবা আসবে, তোমার আসা একটু দেরি হবে, আমরা একটু খেয়ে ফেলি। এখন বাজবে তিন। আফরিনের বাবা এখন পর্যন্ত আসে নাই, তা চাচি বললো এখন আমরা খাওয়া দাওয়া করবো না, এখন আফরিনের বাবা আসবে তখন খাবে। আর আফরিন অপেক্ষা করতে করতে ঘুমাই গেল। জানি না আফরিন বাবা কখন আসবে, ফোন দিয়েছিলাম ফোন ধরেনি। হ্যাঁ না এখন ফোন ধরছে তো বলতেছে হ্যাঁ আসতেছি রাস্তায়, পৌঁছায় যাবো তাড়াতাড়ি, আপনি বের করেন।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করো। গেট টেট খুলে না, খোলো গেট খোলো। আপনি এটাই বসেন,
ও আচ্ছা, হ্যাঁ, কাম কাম। ও আচ্ছা, ও এই
ভালো আসেন, আপনি অপেক্ষা হইতেছিল, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি হ্যান্ড ওয়াশ করে ফেলেন।
এই যে বসেন। আচ্ছা আচ্ছা,
ভালো আছো? হ্যাঁ, ভালো তো ভালো। কখন বাড়িছো? অফিস থেকে বাড়িছো কখন? তোমার তো গুড। নামাজ কোথায় পড়ছো? ওইখানে?
আচ্ছা আসেন আসেন, আপনি অপেক্ষা হইতেছিল।
ঠিক আছে, চলো আমরা এখন খেতে বসতেছি।
তুমি বসো, আমার তো উঠতে হবে।
হ্যাঁ
ভালো ভালো, প্ল্যানিংটা ভালো বেশ।
হ্যাঁ হ্যাঁ, আপনি অপেক্ষা হয়েছিল, এত দেরি করে আপনার জন্য খাওয়া হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জামাইয়ের জন্য আমরা অপেক্ষা ছিলাম।
আজকে চাচি হাতে বিরিয়ানি খান, আমার মতোই রান্না করছে।
হ্যাঁ
আমার জিজ্ঞেস করছে কিভাবে রান্না করতে হবে।
তোমার মতো কেউ হয়? তোমার মতো
<laughs> না না, হইতে আমার চেয়ে বেশি ভালো হবে।
হ্যাঁ,
নেন আপনি নেন, না আমি উঠাই দিই।
না না আমরা
এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। চাচি রেডি করলো বিরিয়ানি, টিকা কাবাব, সালাদ, সব কিছু একা হাতে করলো। আমি জাস্ট ওনাকে বললাম কিভাবে রান্না করতে হবে।
ওকে ওকে দেবো বানা করতে।
ভালো হয়েছে না? এখন আমি টেস্ট করবো চাচি হাতে বিরিয়ানি।
হুম হুম,
আপনি আমার কেমন লাগলো?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে।
অনেক মজা।
তার নানু করছে, নানুকে ধন্যবাদ বলো।
হ্যাঁ,
তা চাচা চাচি আব্বার সাথে আর আফরিনের বাবা আফরিনের সাথে আমি আজকে
চোদ্দ বছর পর বাইরে বললো না, চোদ্দ বছর পরে।
চোদ্দ বছর হ্যাঁ খাচ্ছি একসাথে।
হ্যাঁ, ভাই ভাবি একত্র, ভাবির কিন্তু ভাঞ্জা,
হুম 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 লিটন ভাইয়া,
তারপরে আমাদের জামাই, আমার নাতনি মেয়ে আমার একত্র সব এই আজকে আল্লাহর হুকুমে চোদ্দ বছর পরে একত্র বসে।
হুম জামাই, হুম একসাথে খাওয়া হচ্ছে। হুম মাশাআল্লাহ, ভালোই হয়েছে রান্না।
হ্যাঁ, কিন্তু এখন মিসিং হলো কি, এর ছেলে ওই সাহেব, সাহেবের বউ আর পোতাপতি, ওটা মিসিং করতেছি আমরা।
হুম হুম
অ্যাবসেন্ট অ্যাবসেন্ট।
হ্যাঁ, আর সাহানিও নেই, তহিন নেই, তার ছেলে মেয়েরাও নেই।
হুম
এরা থাকলে আরও ভালো একটু ইয়ে হতো।
ইনশাআল্লাহ কপালে হবে তা হইতে পারে, দেখা হবে, একসাথে খাওয়া দাওয়া হবে, ঠিক না?
যাই হোক, ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ জিন্দগি।
আমরা তো চিন্তা করতে পারিনি আব্বা আসবে এখানে ঈদ করবে, চাঁদ রাত আমাদের সাথে হয়ে যাবে।
হুম হুম,
জাস্ট একটা কোইন্সিডেন্ট, আর সব কিছু আল্লাহ ইচ্ছা ছিল তাই এটা হলো।
সব আল্লাহর আল্লাহ আল্লাহর উপরে।
হুম হুম
চব্বিশ বছর পরে, তারপরে এর আগেও এসেছিলাম আমি চান্দাতে।
হুম চাচা বুরানি নিয়ে আসলো।
আমরা মারা খেয়েছি, মারা পাবো।
এই কে কে আছে জলদি করে আসো, খাবে তো, আর নাহলে পাবে না আর কি।
হুম
হ্যাঁ জলদি করে আসো। না আল্লাহ দেখছো খাবে না বলে, দেখছো কি কয়, এই
বুরানি এত ফার্স্ট ক্লাস জিনিস খাবা না।
দেখছো, হ্যালো খাও,
লাঞ্চ করার পরে এখন বুরানি খাওয়া হচ্ছে।
আপনি আপনি এলো আপনি
রান্না আছে খাও।
আপনি খাবে আব্বা, আপনি নেন, আপনি বসেন,
না না, তুমি খাও না, না তুমি নাও,
পরে খাবে, পরে খাবে, আপনি খান, টেস্ট করেন।
অনেক ভালো
এই বোরহানি ইয়ে কই, লিটন কোথায়?
ভালো।
বিরিয়ানি।
এই লিটন।
আপনি বাবা অপেক্ষা, কারণ আমরা অনেক দেরি করে খাবার খাইছি। এই যে আপনি খাবার তো এখনো শেষ হয় নাই, চারটা পার হয়ে গেল।
সাত আটটা আমি নিজে
আবার আপনি ইচ্ছা আছে জানে আপনি এখানে কি কোনখানে যাবা আবার তুমি আফরিন?
বলে নাই দাদা ভাই,
ও খুশি। এখন দেখি কি হয়। ছয়টা দিক বন্ধ হয়ে যায় না?
হ্যাঁ।
এখন আমি বিরিয়ানি খাবো। কি মাশাআল্লাহ সুন্দর ঘন, অনেক মজা, গাঢ় আছে
আচ্ছা।
ঘন। ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ। তোমাকে দিই।
অনেক।